সবাই আমরা একটি মর্যাদাকর জীবন চাই, আমাদের বেতন বৈষম্য আমরা চাই না। আপনি যখন একজনকে বেতন দিচ্ছেন, দিন রাত তাকে খাটাচ্ছেন, ব্যাগ নিয়ে একজন ঝড় বৃষ্টি রোদের মধ্যে বাড়িতে বাড়িতে সেবাদানের জন্য ছুটে বেড়াচ্ছে, আর আপনি তাকে বলছেন দেশদ্রোহী। আপনাদের জন্য ধিক্কার। আগামীকালকে বড় সমাবেশ হবে, সমাবেশে সবাই আপনারা উপস্থিত হবেন, সরকারকে রেড লাইন দেওয়া হবে। আগামীকালকের মধ্যে আমরা এর সুরাহা চাই। আপনাদের জন্য আজকে রাত রয়েছে, রাত একটি রাতই যথেষ্ট। আগামীকালকে ওই শহীদ মিনার থেকে ওনারা ওনাদের বিজয় নিয়ে ওনাদের বউয়ের কাছে ফিরতে চায়, বৃদ্ধ মা বাবার কাছে ফিরতে চায়, ভাইয়ের কাছে ফিরতে চায়। ওনারা স্কুলে বাচ্চা রেখে এসেছে, ওনারা সেবাদানে ফিরতে চায়। আমরা এখন সংবাদ পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে এই আন্দোলনকে সাবোটেজ করার জন্য বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে লাগানো হয়েছে, কিন্তু এখানে শহীদ মিনারে একখণ্ড বাংলাদেশ রয়েছে। ওনাদের উপরে যদি একটি লাঠি চলে, তাহলে বাংলাদেশের উপরে আপনি লাঠি চালাবেন। আমাদের এনসিপির থেকে আপনাদের সাথে পূর্ণ সংহতি আছে এবং আপনাদের দুঃখ কষ্টে আমরা ব্যথিত আছি। ভবিষ্যৎ আপনাদের পথ চলায় আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনাদের উপরে যদি কোনো গুলি পড়ে, আপনাদের উপরে যদি কোনো লাঠি পড়ে, সেই লাঠি গুলি আগে আমাদের শরীরে পড়তে হবে। এবং পরিশেষে আমি শেষ করব, বিদ্যুৎ খাত সংস্কার করতে হবে।